আপনারা আমার কণ্ঠ মিলিয়ে জয়ধ্বনি দেবেন। দক্ষ যজ্ঞ নাশকারী ত্রিশূল পিনাকধারী দেবাদিদেব মহাদেব কি, রক্ষবংশ ধ্বংসকারী ত্রিশূল পিনাকধারী দেবাদিদেব মহাদেব কি, রক্ষবংশ ধ্বংসকারী ধনুর্বাণধারী ভগবান রামচন্দ্র কি, ধর্মরাষ্ট্র সংগঠনকারী সুদর্শন চক্রধারী ভগবান শ্রীকৃষ্ণ কি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে যেসব সন্ন্যাসী ভাইরা এসছেন তাদের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি। যারা স্বাধীনতার আন্দোলনে বাংলা মায়ের দামাল সন্তানরা হাসি মুখে ফাঁসি কাষ্ঠ চুম্বন করেছিলেন, বুকের তাজা রক্ত ঝলকে ঝলকে ঢেলে দিয়েছিলেন, যারা বলেছিলেন ওহে ব্রিটিশ কি দেখা ভয়, ও ভয়ে কম্পিত নয় আমার হৃদয়, সেই বাংলা মায়ের দামাল সন্তানরা যারা আজও আন্দামান জেলে ওই বাংলার এবং বাঙালি হিন্দুর নাম প্রায় তিনশোর কাছাকাছি। দুর্ভাগ্য ভারতবর্ষের, যারা আমাদের দেশ, আমাদের মাতৃভূমি, পুণ্যভূমি, আমাদের জন্মভূমির জন্য যারা ফাঁসি কাষ্ঠকে চুম্বন করলেন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, যারা প্রতিশ্রুতি দিয়েছিলেন if coming Pakistan shall come on my dead body, যারা প্রতিশ্রুতি দিয়েছিলেন demand for Pakistan it is fantastic nonsense, আমরা বাংলার বাঙালি হিন্দুরা আমরা মেনে নিয়েছিলাম হয়তোবা আবার দেশ ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিনমণি উদিবে আবার পুরাতন পুরবে। দুর্ভাগ্য সে আশা পূর্ণ হল না। আজকে যারা ফাঁসি কাষ্ঠকে চুম্বন করেছিলেন ওই বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম, সুভাষ, তাদের আত্মাগুলো কাঁদছে। এমনতর স্বাধীনতা তো আমরা চাইনি, এমনতর স্বাধীনতার জন্য তো আমরা প্রাণ বলিদান করিনি। আজকে যে বাংলার মানুষ, আজকে যে পূর্ব বাংলাদেশের মানুষগুলি আজকে হতভাগ্য, আশির দশ দশক যাবৎ একের পর এক তারা লাঞ্ছিত, তারা ধর্ষিত, তারা মৃত্যু মুখে পতিত হচ্ছে। সর্বশেষ একাত্তর সালের ঘটনা আমরা জানি, আছড়ে পড়েছিল আমাদের বাংলা বঙ্গভূমিতে। আবার আবার এবারের যে ঘটনা আপনারা দেখেছেন, শুনছেন মিডিয়ার মাধ্যমে, খুব সামান্য আসছে আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের মিডিয়া বন্ধুরা যারা আজকে বিভিন্ন চ্যানেলের মধ্য দিয়ে বাংলাদেশের চিত্রটা তুলে ধরছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এর আগেও মিডিয়ারা ভয়ে ভীত ছিলেন পশ্চিমবঙ্গের শাসক শ্রেণীর জন্য, আজকে তারা ঘর থেকে বেরিয়েছেন, আজকে তারা মুখ খুলেছেন। আমি তাদের উদ্দেশ্যে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি টিভি নাইন থেকে আরম্ভ করে, সিএনএন থেকে আরম্ভ করে, আর বাংলা, রিপাবলিক বাংলা, আমি জানাই মানব গুহ, আমি জানাই সন্ময় বন্দ্যোপাধ্যায়, আমি জানাই আমি জানাই আমাদের এবিপি আনন্দের সাংবাদিক সাংবাদিককে, তারা আজকে যেভাবে তুলে ধরেছেন আমার বাংলার দুর্দশা, বাঙালির দুর্দশা, হিন্দুর দুর্দশা, তাদের ধন্যবাদ জানাই, কত ধন্যবাদ জানাই। এখানে আছেন আমাদের আমাদের যারা বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন হিন্দু ধর্মের যারা হিন্দু সংগঠক আছেন, সবাইকে আমি ভেদাভেদ ভুলে বর্তমান ভারতবর্ষের ঘোরতর দুর্দিনে, পশ্চিমবঙ্গের ঘোরতর দুর্দিনে আমাদের এক হতে হবে। যদি হিন্দু না থাকে তাহলে ভারতবর্ষ থাকবে না, যদি ভারতবর্ষ না থাকে তাহলে কোথায় শান্তি, কোথায় সর্বেশাং মঙ্গলাং ভূয়াৎ, কোথায় আপনি পাথর পুজো করবেন, কোথায় আপনি সাপকে দুধ কলা দিয়ে পুজো করবেন? সেই জন্য সর্বাগ্রে প্রয়োজন আমাদের হিন্দুদের একতাবদ্ধ হওয়া। তার জন্য বাংলার বাঙালি মানুষ আমাদের এই পশ্চিমবঙ্গের বাঙালিদের জন্য কেঁদেছিলেন। একশো বছর আগে আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলেছিলেন, মানুষ জপ করে কাঠের মালায়, রুদ্রাক্ষের মালায়, তুলসীর মালায়। আমি আজীবন জপ করেছি জাতি গঠন, জাতি গঠন, জাতি গঠনের মালায়। আমি হিন্দুকে আমি হিন্দু নামে ডাক দিতে চাই। আজকে আজকে সেই আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ শ্যামা প্রসাদ মুখার্জিকে বাঙালি হিন্দুর দায়িত্ব দিয়েছিলেন, অভিভাবক রূপে তুলেছিলেন। যে শ্যামা প্রসাদ মুখার্জির জন্য আজকে আমরা পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দু রূপে পরিচয় দিচ্ছি, যে শ্যামা প্রসাদ মুখার্জি এক বিধায়ক এক নিশান, এক প্রধানের বার্তা নিয়ে কাশ্মীরে গিয়েছিলেন যে শ্যামাপ্রসাদ মুখার্জি, আজকে তার পশ্চিমবঙ্গে তাকে আমরা সাম্প্রদায়িক রূপে আখ্যায়িত করেছি। সাম্প্রদায়িক কাকে বলে? একটা সম্প্রদায়কে সংগঠিত করে অপর সম্প্রদায়কে বিরুদ্ধে লেলিয়ে দেওয়াকে বলা হয় সাম্প্রদায়িক বন্ধ। আজকে আমরা হিন্দুদের আমার সংস্কার, আমার আমার দেব দেবী, আমার ধর্মের কুসংস্কারকে দূরীভূত করে যদি আমি এক করতে যাই, তাহলে আমাকে সাম্প্রদায়িক যদি বলা হয়, আমি হাজার বার সাম্প্রদায়িক হতে রাজি আছি, আমি হাজার বার মাথা দিতে রাজি আছি। আজকে সেই জন্য ওই চিন্ময় কৃষ্ণদাস মহাপ্রভুকে, যিনি বাংলার বুকে বাঙালিদের আজকে বাংলাদেশে সমস্ত জাত পাত ভুলে গিয়ে সমস্ত সাধু সন্ন্যাসী মঠ মন্দিরকে একত্রিত করে কমন প্ল্যাটফর্মে এনেছেন, তার উদ্দেশ্যে প্রণাম। আর সেই উদ্দেশ্যে জানিয়ে দিই চিন্ময় দাস প্রভুকে, কৃষ্ণদাস প্রভুকে, আমরা তোমার পাশে আছি। যতদিন মুক্তি না হবে আমরা একের পর এক আন্দোলন করব। ভারত সরকারের কাছে আমরা অনুরোধ করব, ভারত সরকার তুমি কেন আজ বসে রয়েছো? আজকে বাংলাদেশের বর্ডার, আজকে ত্রিপুরা বন্ধ করে দিয়েছেন, আজকে আমাদের পশ্চিমবঙ্গে আমরা যদি আলু আর পেঁয়াজ বন্ধ করে দিই তাহলে বাঙালি বাংলাদেশের কি দুরবস্থা হবে? তারা আজকে হুমকি দিচ্ছেন, আজকে হুমকি দিচ্ছেন আজকে ভারতবর্ষকে। আজকে আমরা তাই ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে আমরা করেছি, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন করেছি। আমি হিলি বর্ডারে গিয়েছিলাম, দুর্ভাগ্য যে যারা বাংলাদেশটাকে স্বাধীনতার জন্য আন্দোলন করে প্রাণদান করলেন, তারা আজকে এক কোঠা, আজকে একটু জল দাও, একটু খাবার দাও, কাতর আর্তনাদ, বর্ডারকে সিল করে দেওয়া হয়েছে, আমাদের আসতে দেওয়া হচ্ছে না। কেন? ওই জওহরলাল নেহরু সেদিন যখন ওই দিল্লির লাল কেলায় পতাকা উত্তোলন করছেন লেডি মাউন্ট ব্যাটনের হাত ধরে, আর তখন তিনি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বক্তব্য রেখেছিলেন, একবারও হতভাগ্য পূর্ববঙ্গের বাঙালি হিন্দুদের কথা উচ্চারণ করেননি। যারা চোদ্দ পুরুষের ভিটামাটির ছেড়ে শিয়াল কুকুরের মতো পালিয়ে আসতে হয়েছিল, তাদের কথা একবারও বলেননি। আজকে সেই পাপ, আজকে উনিশশো পঞ্চান্ন সালে হিন্দু কোড বিল করা হলো। কি করে করা হলো হিন্দু কোড বিল? আজকে আপনারা চিন্তা করবেন না, চিন্তা করার সময় এসে গেছে, আর হয়তো সময় পাবেন না। তাই আগামীতে আগামীতেই কয়েক বছরের মধ্যে আমাদেরকে প্রমাণ করে দিতে হবে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু আমরা একতাবদ্ধ হয়েছি, আমরা এক হয়েছি, না হলে থাকবে না। আসুন ওই প্রদীপ্ত হুসানের মতো দাউ দাউ করে বলে দিন, ওই মহাপ্রভু যেমন সেদিন বলেছিলেন কাজীর বিরুদ্ধে, ধর কাজী মর কাজী, আয় আয় কাট ঝটিয়ার মাথা, কোথায় গেলে কাজী বেটা, আজি ভুবন করিব নির্জীবন। স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ওই জাহাজে চেপে যখন যাচ্ছেন, পাদ্রী সাহেব হিন্দু ধর্ম সম্পর্কে নিন্দা করছেন, বিবেকানন্দ হাত জোর করে বলছেন, ওয়ে সাহেব, আমার ধর্মের উদারতা, আমার ধর্মের মহানতা তুমি কিছুই জানো না, কেন শুধু শুধু আমার ধর্ম সম্পর্কে নিন্দা করছো? সাহেব ক্ষান্ত হননি, সাহেব বারবার করে আরো নিন্দা করছিলেন। বিবেকানন্দ তখন তো বলতেই পারতেন, যত মত তত পথ। বিবেকানন্দ বলতেই পারতেন, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। বিবেকানন্দ বলতেই পারতেন, হাতি চলে বাজার মে, কুত্তা ভুকে লাখো মে। বিবেকানন্দ জামার আস্তিনটা গুটালেন, গুটিয়ে বললেন, if you want what more even the sea, তুমি যে আর একটিবার আমার জননী সর্বা ধর্ম সম্পর্কে নিন্দা করো, এক ঘুষিতে তোমাকে সমুদ্রে নত করবো। এই বিবেকানন্দকে ঘরে ঘরে পূজা করুন। টলারেশন টলারেশন অনেক হয়ে গেছে। Hinduism must be aggressive but little fanatic. আসুন, আজকে রবীন্দ্রনাথ উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলন করেছিলেন। বাংলার মাটি, বাংলার জল, বাংলার আকাশ, বাংলার বাতাস, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান, বাংলার ঘরে যত মা ভাই বোন এক হোক এক হোক হে ভগবান, গান গেয়েছিলেন। কিন্তু উনিশশো ছয় সালে যে বীজ পতিত হয়েছিল, উনিশশো সাঁইত্রিশ সালে বিবেকানন্দের অমর ভারত, আমার ভারত বইখানা খুলে পড়ে দেখবেন কি ভয়াবহ দুর্দিন সেই দিন এসেছিলেন। রবীন্দ্রনাথ দিবে আর নিবে কথা বলেছিলেন, মিলাবে আর মিলিবে কথা বলেছিলেন, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগরে তীরে। এই রবীন্দ্রনাথ কবিতা লিখলেন, নাগিনীরা চারিদিকে ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তি ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস, দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। বিদায় নেবার আগে আরেকবার ডাক দিয়ে বলে যেতে চাই, প্রদীপ্ত হুতাশনের মতো দাউ দাউ করে জ্বলে প্রমাণ করে দাও, আমরা বাঙালি হিন্দু, আমরা মরিনি, আমরা মরিনি, আমরা মরিনি। শুধু ফুলে নয়নে জলে কাকুতি মিনতি গানে পূজা নেব না তো এ সংকল্প করিতে হইবে অসুর বধিবার, তবে হবে বিশ্ব মাঝে বাঁচিবার চির অধিকার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে বাঙালি হিন্দুরা হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। পনেরো তারিখে আগামী শিলিগুড়িতে লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। এই গীতার অংশগ্রহণ করার জন্য ক্ষণিবন্ধ অনুরোধ করব। শ্রীমদ্ ভাগবত গীতা সারা বিশ্বের বিস্ময় ধর্মগ্রন্থ, হাজার হাজার বছর যাবৎ মানব জাতির কল্যাণে নিয়োজিত। এই গীতা পাঠের অংশগ্রহণ করার জন্য আবেদন। আসুন, আজকে যেমন মিডিয়া বন্ধুদের মধ্যে অনেকে এগিয়ে এসছেন, মুসলিম ভাইরাও আজকে দিল্লির জামাতি ইমাম তিনিও বলেছেন, শফিকুল থেকে আরম্ভ করে আকবুল পিয়াজ থেকে আরম্ভ করে ওই অধ্যাপক তিনিও বলেছে, বিরোধ করছেন। আসুন, মুসলিম ভাই যারা আছেন সবাইকে আমি আবেদন করব, সর্ব আসুন বিজেপি, আসুন কংগ্রেস, আসুন আরএসপি, ডিএসপি, সিপিএম, আসুন তৃণমূল, সবাই সবাই আসুন, সবাই একটি প্ল্যাটফর্মে এসে আমরা ভারতবর্ষকে রক্ষা করব। ভারতবর্ষ আমার জন্মভূমি, ভারতবর্ষ আমার পুণ্যভূমি। সেই সঙ্গে সঙ্গে বলবো, I am proud call myself Hindu. আমি নিজেকে হিন্দু বলতে গর্ব অনুভব করি। নমস্কার, সবাই ভালো থাকুন। আমার মেদিনীপুরের ভূমিপুত্র, মেদিনীপুর স্বাধীনতার সংগ্রামে আমাদের চট্টগ্রাম থেকে আরম্ভ করে তারপরে মেদিনীপুরের নাম। সুতরাং রাজনৈতিক দলাদলি কোন্দল ভুলে গিয়ে আসুন, পঞ্চপাণ্ডবরা সেদিন তার হিতরাজ্য উদ্ধারের জন্য নিজেদের ছেলেদেরকে যুদ্ধক্ষেত্রে বিসর্জন দিতে দেখেছেন। আসুন, আজকে হিন্দু সমাজ ডাকছে, আজকে বিলাস ব্যসন ত্যাগ করে, ভেদাভেদ ত্যাগ করে তাদের পাশে দাঁড়াবো। যখনই বিপদে পড়বেন, যখনই আপনারা ডাকবেন, তখনই আসবেন। আমরা আমাদের এই গৈরিক কাপড়, আমার আশ্রম, মঠ, মন্দির আপনাদের পয়সায়, আপনাদের টাকায়। সুতরাং আমার হিন্দু সমাজ যখন বিপন্ন হবে, আমার হিন্দু সমাজ যখনই ডাকবে, আমি সেখানে ছুটে যাব। আমি সেই গুরুর শিষ্য, আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের শিষ্য। তাই আসুন, সংকল্প প্রতিজ্ঞায় আমার হিন্দুর অধিকার, হিন্দুর দাবি ছাড়িব না এক তিল আর। শিরের বদলা শির, প্রতিজ্ঞায় স্থির, সংকল্পে যে দৃঢ়, প্রতিজ্ঞায় যে অবিচলিত, যাবতীয় সিদ্ধি তার করতলগত। নমস্কার, সবাই ভালো থাকুন।
আগামীতে আমরা আজকে এই বৈঠকে বসবো আমাদের সনাতন ধর্ম সংস্কৃতি সংসদের এবং আমাদের যারা এখানে যারা হিন্দু ধর্মের কার্যকর্তা আছেন তাদেরকে নিয়ে আগামী দিনে আমাদের কি যাত্রা bangladesh এর জন্য কি করণীয় আমরা সেটা করব। ত্রিপুরা গভর্নমেন্ট যেমন হসপিটাল লরি সব বন্ধ করে দিয়েছেন খাদ্য, আমরাও পেট্রাপোলে আমাদের মাননীয় শুভেন্দুদার নেতৃত্বে সেখানে আমরা লরি বন্ধ করে দিয়েছিলাম, আমরা হিলিতে বন্ধ করে দিয়েছি। আগামী দিনে ভারত সরকার যদি আমাদের কথা না শোনেন, আমাদের বাঙালি হিন্দুদের পাশে, bangladesh এর পাশে যদি না দাঁড়ান, আমরা বর্ডার একের পর এক বর্ডার আন্দোলন করে লক্ষ মানুষকে নিয়ে উপস্থিত হয়ে বন্ধ করে দেব।